আপনার প্রিয় মানুষটাকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার কথায় উঠবে বসবে সেরকম যদি করতে চান, তাহলে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করে হাতের মধ্যে ফু দিবেন। ইনশাআল্লাহ যে কোনো ব্যক্তিকে কাছ থেকে হোক দূর থেকে হোক আপনি বশীকরণ করতে পারবেন। আপনি আপনার প্রিয় মানুষটাকে আপনার মতো করে নিতে পারবেন। এখন সমাজে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসার ইজ্জত সম্পর্ক তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে, মা বাবার সম্পর্ক তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। তেমনিভাবে এখন বন্ধু বান্ধবের ভেতরে এখন কিন্তু অনেকভাবেই বিচ্ছিন্নতার ঘটনা ঘটে যাচ্ছে। এজন্য আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol আপনাকে শিখিয়ে দেব। যদি ইনশাআল্লাহ নিয়ে ঠিক করে করতেই পারেন, আমার বিশ্বাস আপনার প্রিয় মানুষটাকে, আপনি যাকে পছন্দ করেন, হালাল ওয়েতে কোরআনুল কারীমের বরকতে ইনশাআল্লাহ যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার জন্য পাগল করতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করে ফেলতে পারবেন। যদি আজকের আমলটি আপনি করেন, একেবারে পরীক্ষিত Amol, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ইয়া আখি, অনেকেই করেছেন, দেন অনেকে কিন্তু ভালো বেনিফিট পেয়ে গেছেন। তো আপনি ওখানে পিছিয়ে থাকবেন, Amol করুন। কারণ আপনি যদি আল্লাহর কাছে হালাল হইতে, হালাল পদ্ধতিতে যদি রবের কাছে আপনি চাইতে পারেন, রব আপনাকে কখনো ফিরাবেন না। রব কখনো বান্দাদেরকে কালি হাতে ফিরান না। এজন্য যদি কোনো ব্যক্তিকে হালালভাবে আপনি পেতে চান, হালালভাবে যদি কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, হারাম পদ্ধতিতে না। আমি যে আমলগুলোর কথা আপনাকে বলবো এগুলো সব Amol হচ্ছে কোরআন থেকে Amol, হালাল ওয়েতে। আপনি যদি কোনো ব্যক্তিকে, কোনো পুরুষকে, কোনো বন্ধুকে, কোনো মাকে, কোনো বন্ধুকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আজকের আমলটি করতে পারেন হালালভাবে। হারামভাবে কাউকে পাওয়ার জন্য এই Amol কখনো করবেন না, এটা কোরআনের Amol. যেমন কয়েকটা কারণ আমি আপনাকে বলতে পারি কাকে কাকে আকৃষ্ট করার জন্য আপনি আমলটি করতে পারেন। নাম্বার ওয়ান, স্বামী স্ত্রী একে অপরকে আকৃষ্ট করার জন্য আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্ত্রী পরকীয়া করে, দেন এখান থেকে যদি ফিরিয়ে আনতে চান, আমি আপনাকে বলবো আপনি আমলটি করবেন। আপনার স্ত্রী পরকীয়া করে আমলটি করেন, ইনশাআল্লাহ ফিরে আসবে, আপনার কথা মতো চলবে। এন্ড আপনার স্বামী পরকীয়া করে আমলটি করবেন, ইনশাআল্লাহ স্বামীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন। বুঝতেইও পারবেন না আল্লাহ কিভাবে পরিবর্তন করতে পারেন।
এরপর ধরুন ছেলে মেয়ে মা বাবার কথা শুনে না, মা বাবা যদি ছেলে মেয়েদেরকে চায় যে আমার ছেলে আমার কথা মতো উঠবে বসবে, এই বিষয়টা যদি চায় তাহলে আমলটি করতে পারে মা বাবারা। ইনশাআল্লাহ ছেলে মেয়েকে মা বাবার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকৃষ্ট করে দিবেন। ছেলে মেয়ের অনেক সময় ঘটনা ঘটে যায়, ছেলে মেয়েকে মা বাবা পছন্দ করেন না। ছেলে মেয়ে যদি আমলটি করে ইনশাআল্লাহ মা বাবাকে আকৃষ্ট করে দিবেন যে তার ছেলে মেয়েকে অনেক অনেক পছন্দ করবে, ভালোবাসবে। তেমনিভাবে আপনি চাকরি করেন, আপনার বস আপনাকে পছন্দ করে না, আপনার বসকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান যে ভালোবাসবে আপনাকে, এটাও যদি চান আমলটি করতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে অলমোস্ট দেখতেই থাকুন। আমি একদম সহজভাবে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু যদি সবর করেন ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। বাসা বাড়িতে বসে বসে আপনি আমলটি করতে পারেন, কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সবার আগে পেয়ে যান। প্রিয় দর্শক, আজকে আমরা যে সূরাটি শিখব, সূরাটি শিখার আগে, আমলটি শিখার আগে আমি কিছু কথা বলি। এই যে আমাদের সম্পর্কগুলো দিন যতই যাচ্ছে, মা বাবা ছেলে মেয়েদেরকে পছন্দ করে না। আপনার সমাজে তাকাবেন, আপনার ঘরে তাকাবেন, এমন সমাজে আমরা বসবাস করি, ছেলে মেয়ে মা বাবাকে পছন্দ করে না। এজন্য তো বিভিন্ন পত্রিকার নিউজ আমরা দেখি, ছেলে মেয়ে মা বাবাকে জবাই করে দিয়েছে। অনেক পত্রিকায় দেখি আমরা ছেলে মেয়েকে মা বাবা অনেক কষ্ট করে লালন পালন করেছে, অথচ দেখা যাচ্ছে ওই ছেলে ওই মেয়ে মা বাবার গলায় কিন্তু জবাই করে দিতে দেরি করে নাই, রাইট? এমনকি এমনও দেখা যায় এর বিপরীতে মা বাবা সন্তানদেরকে জবাই করে দিয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমরা এমন একটা যুগে বসবাস করি যেই যুগের ইতিহাস বলতে গেলে আমি মনে করি দশ বছর পরে আমাদের লজ্জা লাগবে, বিশ বছর পরে গেলে আমাদের লজ্জা লাগবে। এমন একটা সমাজ, এমন একটা সময় আমরা সময় কাটাচ্ছি। এক কথায় মানুষের প্রতি মানুষের অন্তরের ভেতর মহাব্বত ভালোবাসা নাই, তিলে তিলে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি কোরআনুল কারীমের মাধ্যমে রবের কাছে চাইতে পান, রব্বুল আলামিন আপনাদের মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। স্বামী স্ত্রীর ভালোবাসা কত গভীর, কত মধুর ভালোবাসা।
এত গভীর, এত মধুর ভালোবাসা যদি আপনি যদি সমাজে তাকান দেখবেন তেমন একটা সংসারের মধ্যে স্বামী স্ত্রী শান্তিতে নাই, একে অপরের প্রতি অভিযোগ, স্বামী স্ত্রীর প্রতি অভিযোগ, স্ত্রী স্বামীর প্রতি অভিযোগ, স্ত্রী বলে স্বামী ভালো না, স্বামী বলে স্ত্রী ভালো না। এই কথা বলতে বলতে আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে। অথচ পবিত্র একটা ভালোবাসা, এটার প্রতিও কিন্তু অশান্তি সৃষ্টি হয়ে গেছে, ঠিক না? এক কথায় মানুষের ভেতর থেকে কিন্তু এখন মহাব্বত, ভালোবাসা, হৃদয় সম্পর্ক এগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। আসুন আল্লাহর কাছে সবাই তওবা করি। আমরা তো নিউজ পত্রিকা কয়টা দেখি, এর ভেতর আর কয়টা হচ্ছে হিসাব ছাড়া, এর ভেতর আর কয়টি হচ্ছে হিসাব ছাড়া। আল্লাহ মাফ করুক আমাদের সমাজকে, আমাদের দেশকে, আমাদের জাতিকে মাফ করুক আল্লাহ। ও মেরে দোস্ত, আমি যে আমলটি বলবো সে আমলটি করার আগে আমাদের বিষয়বস্তু জানতে হবে। হালাল পদ্ধতিতে আপনি কোনো ব্যক্তিকে আকৃষ্ট করবেন। আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে যদি আকৃষ্ট করার জন্য আমল করেন তখন আপনার গুনাহ হতে পারে, এটা হচ্ছে হারাম। এজন্য আমাদের প্রথম নম্বর সূরাতুল কাউসার শিখতে হবে। আমি এই সূরাটি নিয়ে অনেক ভিডিও আপলোড করেছি, মাশাআল্লাহ আপনারা অনেকেই দেখেছেন, সুবহানাল্লাহ। আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট আপনি পাবেন। কিভাবে? আপনি যদি আমল করেন সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে। এন্ড আপনি যদি সহি শুদ্ধ করে শিখতে না পারেন আপনি কখনো ভালো ফলাফল পাবেন না। আর হ্যাঁ, যদি সহি শুদ্ধ করে শিখে আমল করতে পারেন, ওকে ফাইন, আপনাকে স্যালুট আমি, আপনি ফলাফল পাবেন, করতেই থাকুন আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফলাফল দিবেন। অনেকে আছেন মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে পড়তে পারেন না। সো সে সমস্ত ভাই বোনদেরকে বলবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার সাথে সাথে দু একবার রিপিট করে যেন সূরাটা শিখতে পারেন। আসুন আমরা সূরাটি শিখে ফেলি, এরপর ইনশাআল্লাহ আমল কিভাবে করবো সেটা আমরা জানার চেষ্টা করব। বলে বড় উচ্চারণ করলে কোনো লাভ হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহি শুদ্ধ করে শিখে আপনি আমলটি করবেন। এখন কথা হচ্ছে কিভাবে আমল করবেন, আপনি কিভাবে আমল করবেন, আমলটি তো আপনি জানেন না। ওকে ফাইন, সূরাটি শিখার পরে আপনি প্রতি রাতে ঘুমানোর আগে আমলটি করবেন। উজু করবেন, দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়ার পরে কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। আস্তাক বলবেন, আস্তাগফিরুল্লাহ। ওকে ফাইন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। কিভাবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। তিনবার পাঠ করে হাতের মুঠ এভাবে বন্ধ করবেন। বন্ধ করে এই যে হাতের মধ্যে এভাবে ফু দিবেন, এভাবে তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে তিনবার বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন। আর এভাবে হাতের মুঠ বন্ধ করে রেখেছিলেন, এভাবে হাতের মধ্যে তিনবার ফু দিবেন, ফু দিবেন। ফু দেওয়ার সময় আপনি মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ, আমি আমি অমুক ব্যক্তিকে হালালভাবে পেতে চাই, আমি আমার মাকে আমার প্রতি আকৃষ্ট করতে চাই, আমি আমার সন্তানকে আকৃষ্ট করতে চাই, আমি আমার স্বামীকে আকৃষ্ট করতে চাই। এভাবে হালাল হইতে যার যাকে আপনি আকৃষ্ট করতে চাচ্ছেন তার নিয়ত করে এভাবে ফু দিবেন, এভাবে ফু দিবেন। Okay fine. এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করেছেন। এবার আবার তিনটে ফু দিবেন।
তিনটি ফু, এখন নয়টি ফু শেষ। এরপরে রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন প্রতি রাতে ঘুমানোর আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, আল্লাহ আমি আমার হাজবেন্ডকে পরকীয়া থেকে ভালো করতে চাই, আমার হাজবেন্ডকে আপনি ভালো করে দিন। আল্লাহকে বলুন, আল্লাহ আমার স্ত্রীকে পরকীয়া করে আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে এনে দিন। আল্লাহ আমার মামাকে পছন্দ করে না, ভালোবাসে না, আল্লাহ আমার মাকে ভালোবাসার মতো অন্তর দান করুন। আল্লাহ আমার প্রতি যে কষ্ট পেয়েছে আমার মার অন্তরের ভেতরে, আল্লাহ সেগুলো দূর করে দিন। এইভাবে যদি যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি হালালভাবে যদি আকৃষ্ট করতে চান, আপনার কথাই উঠবে বসবে সেটা যদি করতে চান, আমলটি করে প্রতি রাতে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা চাইলে এমনও করতে পারেন, এক রাতে আপনাকে ফলাফল দিতে পারেন, এক মিনিটে দিতে পারেন, এক সেকেন্ডে দিতে পারেন। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করেন সাথে সাথে হয়ে যান। এজন্য আল্লাহ চাইলে এক সেকেন্ডের ভেতরে আপনার প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, রাব্বুল আলামিন আমাদের সংসার আপনি শান্তি দান করুন। আল্লাহ শান্তিগুলো দূর করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোনদের সংসারে স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা নাই, আল্লাহ স্বামী স্ত্রীর ভেতরে মিল মহব্বত ভালোবাসা দান করুন। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে দূরে সরিয়ে রাখুন। আল্লাহ কুরআনুল কারীম থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যে সমস্ত ভাই বোনদের মা বাবা দুনিয়াতে আছেন, আল্লাহ সুস্থতার সহিত জীবন দান করুন। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন কবরের ভেতর শান্তি দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।